ভাই এরকম আর কয়দিন,
হুম।
কিছু তো করা উচিত, বাসা থেকেও প্যারা দিচ্ছে।
আচ্ছা, এমন কোনো লাইন নাই যে কোনো কাজ করা লাগবে না, টাকা এমনি চলে আসবে, এমন কোনো রাস্তা নাই?
আচ্ছা আমি একটু ঘাটাঘাটি করে দেখি, যদি পাই তোকে জানাবো।
হুম, দেখ, এটাই ভালো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বন্ধু, উঠি এখন।
আচ্ছা।
A few minutes later.
Hello বন্ধু, একটা ওয়েবসাইট পেয়েছি, তুই দ্রুত আয় এখানে।
কি রে বন্ধু, সাইট পাইছিস নাকি?
এই দেখ, এই যে এই সাইটটা দেখছিস?
কিন্তু বন্ধু, আমার যদি টাকা মারা হয়ে যায়?
আরে একটা ইউটিউবার আছে, আমি ওর ভিডিও দেখছি, ও তো কিছু বললো না টাকা টাকা মায়ের হয়ে যাওয়ার কথা।
তাই?
ও নাকি এটা খেলে, আর ওর নাকি একটা টেলিগ্রাম গ্রুপ আছে, ওখানে নাকি সিগন্যাল দেয়। তো এরকম যদি আমরা সিগন্যাল মতো কাজ করতে থাকি তাহলে আমরা অনেক বড় হয়ে যাবো। ও তো প্রতিদিন দেখলাম কত কোটি কোটি টাকার ভিডিও আপলোড দেয় টিকটকে, ইউটিউবে, আমি দেখলাম। আরে এটা কোনো ব্যাপারই না, বড় লোক হাজার দেখলাম ওই ভিডিও দেখে।
আচ্ছা, তাহলে এখন আমাদের কি করা উচিত?
এখন টাকার ম্যানেজ করতে হবে কিছু, তুই কিছু কর আর আমি কিছু দিয়ে তারপর যা লাভ হবে তা ভাগ করে নিব।
কিন্তু আমার আব্বু কি দিতে রাজি হবে?
আরে তুই কি চাস না আমরা বড় লোক হই? এরকম তো আর বড় মনে কর বসে থেকে কোনো লাভ হবে না, একটু যেভাবে হোক বাসায় রাজি করাতে হবে।
হুম। আচ্ছা বন্ধু, আমি দেখতেছি, দেখি।
আচ্ছা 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 ঠিক আছে, আমিও দেখতেছি।
আচ্ছা, এবার উঠি।
Twelve seconds later.
আব্বু আমার তো কিছু টাকার প্রয়োজন ছিল, দশ হাজার টাকা মতো
এত টাকা কি করবি?
দাও, আমি কিছুদিন পর দিয়ে দিব, আমার খুবই দরকার ছিল।
এত টাকা কি কি করবি? দশ হাজার টাকা।
দরকার আব্বু।
আচ্ছা সত্যি করে বলতো, এই টাকা তুই কি করবি? দশ হাজার টাকা।
ট্রেডিং করবো, এই টাকা দ্বিগুণ হয়ে যাবে। এখন তুমি টাকা দিবা কিনা সে কথা বলো, আমি এত কিছু শুনতে চাচ্ছি না।
দেখ বাবা, বেশি লোভ করা কিন্তু ভালো না। তুই যেখানে টাকা ইনভেস্ট করবি ওইখানে না করলে তোরই বেশি ভালো হবে। শুধু শুধু দেখা গেলো টাকা কটা নষ্ট হয়ে গেল।
বাবা তুমি কি টাকা দিবা? আমি কিন্তু এত কথা শুনতে চাচ্ছি না, কিন্তু আমার মেজাজটা এমনি গরম আছে, টাকা চাইছো তুমি টাকা দাও, এত কথা বলবা না কিন্তু, বারবার বলে দিচ্ছি।
আমাদের ছাগলটা ছিল শেষ সম্বল, যা ওটা বিক্রি করে টাকা নে। আর তোরা আবারও বলতেছি, বেশি লোভ কিন্তু ভালো না। যা তাহলে ছাগলটা বিক্রি করে টাকা নিগে।
Three days later.
বন্ধু টাকা তো ম্যানেজ হয়ে গেছে, তোর কি টাকা ম্যানেজ হয়েছে? দ্রুত আয়, আমি রাস্তায় দাঁড়িয়ে আছি।
কিরে বন্ধু, টাকার ম্যানেজ হলো?
হ্যাঁ আমার তো টাকা ম্যানেজ হয়েছে,
আচ্ছা এবার চল লাগাই।
চল তাহলে,
আমার দশ আর তোর দশ, মোট বিশ হাজার টাকা।
তাহলে বিশ হাজার টাকা।
হুম, চল।
বন্ধু এই যে তো মেসেজ আসলো, আমাদের বিশ হাজার টাকা ইনভেস্ট করছি, ওটা অ্যাড হয়ে গেছে।
আচ্ছা
Three weeks later.
বন্ধু, দুই সপ্তাহ তো হয়ে গেল, একটা নোটিফিকেশন আইছে।
কি নোটিফিকেশন?
এই কি বলা হয়েছে, তারা নাকি আমাদের টাকা এই মুহূর্তে দিতে পারবে না, তাদের নাকি সার্ভারের সমস্যা।
হ্যাঁ বলো। কি বন্ধু, টাকা মাইরটা হয়ে যাবে না তো? আমার ছাগল বেচা টাকা। আব্বু কিন্তু আমার বারবার নিষেধ করছিল এগুলো না করতে, আমি কিন্তু তাও জোর করে করছি। এখন টাকা মাইরে দিলে কি হবে ভাই?
আরে এরকম সার্ভারের সমস্যা মাঝে মধ্যেই হয়, এটা নর্মাল কোনো, এটা অ্যাবনর্মাল কোনো বিষয় না।
Three weeks later.
বন্ধু দুই সপ্তাহ হয়ে গেল টাকা মাখাতে এখনো কিছু উইথড্র করতে পারলাম না, একটু কি হয়েছে?
সাইডে তো ঢুকাচ্ছে না, কাহিনী কি ভাই?
কি বলিস?
এই যে আমি কালকে রাত্রিতে ট্রাই করছি ভাই, সাইডে ঢুকায় না, সাইড ক্লোজ লেখা উঠতেছে।
আরে ভাই আমার ছাগল বেচা টাকা ভাই, আমার তো ভাই ঢুকতে দিবি না রে ভাই, আমার তো মেরে ফেলবে না ভাই।
ভাই আমার তো দশ হাজার টাকা।
বন্ধু বাবা ঠিকই বলছিল যে বেশি লোভ করতে হয় না, অতি লোভে তাঁতি নষ্ট। বাবা কিন্তু ঠিকই বলছিল। আমরা বেশি খেতে যাই কিন্তু এখন আমাদের পুরোটাই লস। আমার ছাগল বেচা টাকা রে ভাই, আমার বাবার একমাত্র সম্বল ছিল ভাই।
এই না জেনে না শুনে
আমি তো এখন কি করবো, আমার মাত্র।
না জেনে না শুনে সাইডে ইনভেস্ট করা কিন্তু ঠিক হবে না ভাই। আচ্ছা আর কি করা, যা যাওয়ার চলে গেছে, চল।
আমরা লক্ষ্য করলেই আশেপাশে দেখতে পাবো আমাদের বর্তমান যুব সমাজ ট্রেডিং নামক জুয়ায় আসক্ত হয়ে তারা তাদের সর্বোচ্চ হারিয়ে ফেলছে। আমাদের উচিত এই সকল ওয়েবসাইট থেকে দূরে থাকা।